আমার নবী আপনার নবী, সারা বিশ্ব জাহানের নবী, সারা কুল কায়নাতের নবী, সাহাবায়ে কেরামগণকে নিয়ে বক্তব্য নবী আমার দিচ্ছেন, সাহাবারা শ্রবণ করতে আছে। নবী আমার বলেন, ও আমার সাহাবা শোনো, এমন একটা দিন আসবে, এমন একটা জামানা আসবে, পাখির ডানার ওপর পরের উপর জান্নাতি লেখা থাকবে, কিন্তু তারা দুনিয়ায় নোংরা নোংরা খাবার খাবে। সাহাবারা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, জান্নাতি লেখাও থাকবে, আবার এরা নোংরা নোংরা খাবার খাবে, ব্যাপারটা বুঝতে পারলাম না। সবই আমার বললেন, এ সাহাবায়ে কেরাম, যারা আলেম ওলামা হবে তাদেরকে কেউ জান্নাতি ছাড়া জাহান্নামী বলবে না, কিন্তু তারা কোন বা কোনা কোথা থেকে খাবার আসলো, কি উপায়ে আসলো, এটা দেখবে না, এটা হালাল নাকি হারাম। এদেরকে সেই জামানায় জান্নাতি বলা হবে, কিন্তু এরা খাবারগুলো নোংরাই খাবে।